Welcome to Studyadda. আজকে আলোচনা করব যে ডাব্লিউবিপির একটা নতুন নোটিশ দিয়েছে। সেই নোটিশটায় কী বলেছে না, কেউ বলছে কিছু ফর্ম বাতিল হয়ে গেছে, কিছু পরীক্ষার তারিখ পরিবর্তন হয়েছে, আরও পরীক্ষা আরও এগিয়ে এসছে, এখনও হাতে কি সময় আছে, তাহলে আমরা কী করব, এই অবস্থায় আমাদের স্টুডেন্টদের কী করণীয়, আমরা স্টুডেন্টরা কী করব। তো বেশি বড় ভিডিওটা বড় না করে আমি ডাইরেক্ট নোটিশে চলে যাচ্ছি। তার আগে বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। কিছুই বলেনি, এটা বলেছে যে অনেক স্টুডেন্ট পিআরবিতে মেল করেছিল, কিছু পিআরবিতে ডেপুটেশন জমা দিয়েছিল যে আমাদের এসআই নাম্বার অর্থাৎ সিরিয়াল নাম্বারটা হারিয়ে গেছে, আমরা কি করব না, তার জন্য পিআরবি বোর্ড একটা নোটিশ দিয়েছে যে চোদ্দো তারিখ থেকে, মানে আজ থেকে, আজ থেকে তারা একটা এডিট উইন্ডো, এডিট উইন্ডো নয়, এটা এডিট উইন্ডো বলা ভুল হবে, তো তারা একটা কী করবে না যে কিছু একটা ব্যাপার চালু করবে, যাতে আমরা কি করব না আমাদের এসআই নাম্বারটা, এই অ্যাপ্লিকেশান নাম্বারটা এবং সেটা পাই। কীভাবে করবো না, যে নাম দিয়ে আমরা ফর্ম ফিল আপ করেছি এবং রেজিস্টার মোবাইল নাম্বার দ্বারা, হয়তো তাদের কোনো পিআরবির ওয়েবসাইটে কোনো ব্যাপার থাকবে, সেখানে গিয়ে আমরা নিজের নাম এবং রেজিস্টার মোবাইল নাম্বার দিলেই সেটা পেয়ে যাব। তো এটা দেখে আমরা কি বুঝতে পারছি, এটা দেখে আমরা বুঝতে পারছি যে ভোটের আগেই আমাদের রাজ্য সরকার চায় যে ভোটের আগেই আমাদের রিক্রুটমেন্টটা করে দেবে, কারণ দু হাজার ছাব্বিশে ভোট আছে, তো সবাই চায় যে ভোটে জিতবো। তো রাজ্য সরকার এখন শুনবেই আমরা কী করতে চাই না করতে, মানে আমরা স্টুডেন্টরা কী বলবো সেটা শুনবে। তারপরে এমন নয় যে সব কিছু ভুল করে ফেলেছো, ইয়ে করে ফেলেছো, তাহলে পিআরবি বোর্ডে গিয়ে যদি বলো যে আমাদের এডিট উইন্ডো চালু করতে, এডিট উইন্ডোও তারা চালু করে দেবে, এডিট উইন্ডোও তারা চালু করে দেবে। কিন্তু যদি একবার অ্যাডমিট ইস্যু হয়ে যায় তাহলে কিন্তু আর কোনো মতেই পিআরবি বোর্ড চলবে না। তো এখন শুনতে পাচ্ছি না বিভিন্ন স্কুলে স্কুলে যে পরীক্ষাটা হবে, অর্থাৎ তিরিশে নভেম্বর, তিরিশে নভেম্বরে যে পরীক্ষা হওয়ার কথা ছিল, তিরিশে নভেম্বরই কিন্তু পরীক্ষাটা হবে, এটা থেকে বোঝা যাচ্ছে। আর ভোটের আগেই নিয়োগ করবে, ঠিক ভোটের আগেই সম্পূর্ণ নিয়োগ হয়ে যাবে, প্রসেস কমপ্লিট হয়ে যাবে। তো বিভিন্ন স্কুলে স্কুলে শুনতে পাচ্ছি কি না যে তারা যে সিট ফেলবে, যে আমাদের যে অফলাইনে পরীক্ষা হয় নিশ্চয়ই অনলাইন নয় কেন্দ্র সরকারের মতো, তো সেখানে বিভিন্ন স্কুলে স্কুলে তাদের অ্যাডমিট কার্ড মানে অ্যাডমিট কার্ড ইস্যু হয়ে যাচ্ছে, এরকম খবর শোনা যাচ্ছে। আর বেশি কিছু বললাম না, চোদ্দো তারিখ থেকে নিজেরা চালু করে নাও যারা যারা সিরিয়াল নাম্বার হারিয়ে ফেলেছো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের কাছে অনেক অনেক শেয়ার করবে এবং এই তথ্যটা পাঠিয়ে দেবে বন্ধুদের কাছে। Thank you.